হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ এন্ড আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলবো যে সাতোশির যে H1 H1 যে টোকেনটা আছে, সেই টোকেনটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের মেটামাস্ককে হচ্ছে লিঙ্ক আপ করবেন সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখাবো। তো ফ্রেন্ডস, চলুন আমরা হচ্ছে দেখাই যে আপনাদেরকে কিভাবে হচ্ছে আপনারা আপনাদের যে H1 টোকেনটা আছে সেটা হচ্ছে মেটামাস্কের সাথে হচ্ছে লিঙ্ক আপ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে প্রথমত চলে যাবেন, আপনারা যে নিচে যে মি আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে মি আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনারা আপনাদের যে এখানে যে অ্যাসেট যে সামারিটা আছে, অ্যাসেট সামারি ড্যাশবোর্ড, সো এখানে আপনারা অ্যাসেট সামারি ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। সো আপনারা জাস্ট হচ্ছে এটার উপরে ক্লিক করে দিবেন। সো এটার উপরে ক্লিক করে দিলে হচ্ছে আপনারা স্ক্রল করে দেখবেন যে আপনাদের H1 এয়ারড্রপটা কোথায় আছে। সো আমার H1 এয়ারড্রপটার যেই অ্যাসেটটা সেটা এখানে আছে। সো আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। সো এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস এই অপশনটা চলে আসছে। সো ফ্রেন্ডস, আপনারা যেটা করবেন জাস্ট হচ্ছে আপনারা লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস এটার উপরে একটা ক্লিক করে দিবেন। সো এটার উপরে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতেছেন যে উইথড্রয়াল অ্যাড্রেস এবং অ্যাসেট পাসওয়ার্ড এই দুইটা জিনিস হচ্ছে এখানে দেখাচ্ছে। এখানে দেখেন যে উইথড্রয়াল অ্যাড্রেস এবং অ্যাসেট পাসওয়ার্ড। সো ফ্রেন্ডস, যারা হচ্ছে এখনও সাতোশি অ্যাপসে অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করেন নাই, তারা হচ্ছে অবশ্যই অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করবেন। আমি হচ্ছে আমার ভিডিও যে ডিসক্রিপশন আছে, বক্স আছে, সেখানে হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ড কীভাবে সেট করে এরকম একটা ভিডিও দেওয়া আছে আমার হচ্ছে চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্কটা হচ্ছে আমি দিয়ে দিব। সেখান থেকে হচ্ছে আপনারা দেখে নেবেন যে কীভাবে অ্যাসেট পাসওয়ার্ডটা সেট করে। তো ফ্রেন্ডস, আপনারা হচ্ছে যেটা করবেন যে উইথড্রয়াল অ্যাড্রেস এটা এখানে বসাবেন। তো এটা বসানোর জন্য আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে জাস্ট আপনাদের যে মেটামাস্ক আছে সে মেটামাস্কে চলে যাবেন। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে আমার যে মেটামাস্ক ওয়ালেট আছে সেখানে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে আমার মেটামাস্ক ওয়ালেটে চলে আসলাম। তো চলে আসার পর হচ্ছে আমি এখানে খেয়াল করব যে আমি কত নম্বর অ্যাকাউন্টে, আমার মেটামাস্ক ওয়ালেটের কত নম্বর অ্যাকাউন্টে আছি। দেখেন আমি আমার 1 নম্বর অ্যাকাউন্ট নম্বর 1 এই অ্যাকাউন্টে আছি। সো আমার অ্যাড্রেসটা হচ্ছে এই অ্যাড্রেস। সো আমার এই বিষয়টা হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে, কেননা হচ্ছে যখন আমরা এটাকে ক্লাইম করব তখন হচ্ছে আমাদেরকে এই ওয়ালেটটার এই অ্যাড্রেসটাতেই হচ্ছে আমাদের ক্লাইম করতে হবে, তা না হলে হচ্ছে আমাদের ক্লাইম হবে না। তো ফ্রেন্ডস, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট আপনারা এখানে দেখতেছেন যে এখানে যে অ্যাড্রেস লেখা আছে, এখানে যে অ্যাড্রেসটা লেখা আছে, এই অ্যাড্রেসটা লেখা আছে, জাস্ট আপনারা এই অ্যাড্রেসের উপরে ক্লিক করে দিবেন। অ্যাড্রেসের এখানে দেখেন যে এখানে একটা কপি আইকন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। সো আমি এটার উপর ক্লিক করে দিচ্ছি। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার যে সাতোশি অ্যাপস আছে সেখানে চলে যাব।
দেখেন ফ্রেন্ডস, আমি আমার সাতোশি অ্যাপসে চলে আসছি। তো চলে আসার পর হচ্ছে এখন আমি যে অ্যাড্রেসটা কপি করলাম সেই অ্যাড্রেসটা হচ্ছে জাস্ট আমি এখানে পেস্ট করে দিব। সো এখানে পেস্ট করে দিলাম। সো এখানে পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি আমার অ্যাসেট পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব। তো আমার অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে আমার যে অ্যাসেট পাসওয়ার্ডটা সেই অ্যাসেট পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়ার পর হচ্ছে আমি এখন যেটা করব সেটা হচ্ছে আমি just H1 link withdrawal address এটার উপর ক্লিক করে দিব। তো জাস্ট আমি এখন এটার উপর ক্লিক করে দিচ্ছি। সো ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ওরা এখানে আমাকে আমার যে ওয়ালেট উইথড্রয়াল অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে আমাকে এখানে শো করাইতেছে। সো আমি এটা একটু দেখে নিব যে আসলে আমার উইথড্রয়াল যে অ্যাড্রেসটা আছে, ওয়ালেট অ্যাড্রেসটা, সেটা ঠিক আছে কিনা। সো আমার ঠিকঠাক আছে। সো আমি জাস্ট এখন কনফার্মে ক্লিক করে দিব। সো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে একটা সেকেন্ড আসতেছে। দেখেন এখানে সেকেন্ড চলতেছে। হচ্ছে আমার যে জিমেলটা আছে, জিমেল হচ্ছে একটা ভেরিফিকেশন কোড গেছে, ওই কোডটা হচ্ছে এনে আমাকে এখানে বসাতে হবে। সো জাস্ট আমি এখন আমার জিমেলে চলে যাব। সো জিমেলে গিয়ে হচ্ছে আমি আমার কোডটা নিয়ে আসবো, এনে হচ্ছে এখানে বসিয়ে দিব। বসে হচ্ছে আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিব। তো ফ্রেন্ডস, আমি হচ্ছে আমার যেই কোডটা আছে কোডটা বসিয়ে দিলাম, বসিয়ে হচ্ছে কনফার্ম ক্লিক করে দিচ্ছি। সো ফ্রেন্ডস, কোডটা বসিয়ে হচ্ছে কনফার্ম ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন যে চলে আসছে যে H1 withdrawal address link is successful. So আমার হচ্ছে উইথড্রয়াল অ্যাড্রেসটা লিঙ্কটা হচ্ছে সাকসেস হয়ে গেছে। তো ফ্রেন্ডস হচ্ছে আমি জাস্ট এখন ক্লোজে ক্লিক করে দিব। সো ফ্রেন্ডস, ক্লোজে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আবার হচ্ছে আমার এরকম যে লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস এরকম দেখাচ্ছে। সো don't worry, কোনো প্রবলেম নাই। এখানে আমার হচ্ছে উইথড্রয়াল অ্যাড্রেসটা লিঙ্ক আপ হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এইভাবে হচ্ছে আপনাদের যে উইথড্রয়াল অ্যাড্রেসটা আছে, ওয়ালেট অ্যাড্রেসটা আছে, সেটা হচ্ছে এইভাবে লিঙ্ক আপ করে নেবেন। তো সবাই ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার আরেকটা হচ্ছে কোনো ক্রিপ্টোকারেন্সির বিষয় নিয়ে, কোনো প্রজেক্টের বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।